হ্যালো বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও প্রতিদিনের মতন দিনটা শুরু করতে চলে এসেছি। আর এটা তোমরা বৃহস্পতিবারের ব্লগটা আজকে পাচ্ছ, আজকে হচ্ছে শনিবার, কিন্তু আমি একদিন গ্যাপ দিয়ে দিয়েছি, তো সেই জন্য বৃহস্পতিবারের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বৃহস্পতিবার, এখন ওই নটা নটা দশ পনেরো মতন বাজে। আমি সমস্ত বাসি কাজ সেরে নিয়ে একদম স্নান করে সবচাইতে প্রিয় কাজটা করতে চলে এসেছি, যে পুজো, বৃহস্পতিবারের পুজো। তো এটা করতে বসলে যতই ক্লান্তি থাকুক, যতই যাই থাকুক, কিন্তু মনটা পুরো শান্তি হয়ে যায়, শান্ত হয়ে যায়। তো সেই জন্য আজকে আমি সমস্ত কাজ করে আগে স্নান করে নিয়েছি, স্নান করে পুজোটা আগে সারতে চলে এসেছি। আর এক একদিন কি হয় বলো তো, আমার সাথে কেন এটা হয় জানি না, আমার সাথে কেন, আমার মনে হয় প্রায়ই গৃহবধূদের সাথেই হয়। এক একটা দিন এরকম হয় যে কিছুই ভালো লাগছে না, মানে কিছু করতেই ভালো লাগছে না, কিছু কাজ করতেই এনার্জিই নেই, কিন্তু আমাদেরকে বাধ্য আমরা করতে। তো পুজোটার কথা আমি বলছি না, পুজো বাদ দিয়ে বলছি, আজকে আমার না ভালো লাগায় ধরেছে, কিছু কাজ করতে ইচ্ছা হচ্ছে না, ভিডিও করতেও ইচ্ছা যাচ্ছে না, কিন্তু ভিডিওর টাইমটা যখন আমি পোস্ট করি ভিডিও, সেই সময়টা এলে না ভিডিও দিতে পারলে আবার মনটা খারাপ হয়ে যায়। তো সেইটার কথা ভেবে আবার আমি ভিডিও করতে চলে এসেছি। কেন কেন বলো তো, শুধু মনটা খারাপ হয় যে এই কারণেই যে অনেকেই তো আমার ভিডিও দেখো, আমার বন্ধুরা তো জানি আমার খুব ছোট্ট পরিবার, কিন্তু সেই পরিবারেরও ছোট পরিবারের অনেক প্রিয় মানুষ আছে, আমার পুরো মনের মধ্যে তারা থাকে, তো তারা আমার প্রিয়, তো তারা আমার ভিডিও দেখে আমি জানি। তো সেই জন্য তাদের কারণে মনে হয় তারা তো আজকে আমার ভিডিওটা মিস করলো। আমি যেমন আমার প্রিয় যারা, যাদের আমি ভিডিও দেখি, একদিন যদি তাদের ভিডিও না আসে, না দেখতে পাই, মনে হয় যেন একটা কি একটা ফাঁকা রয়ে যাচ্ছে আজকে সারাদিনে। তো বিশ্বাস করো তোমরা, আমি মন থেকে এই কথাটা বলছি, আমার আমার সাথে এইটা হয়। তো আমার সাথে এটা হয় বলেই আমি ভাবি যারা আমার ডেলি আমার ব্লগ দেখে তারাও তো আশা করে বসে থাকে যে যে কোনো একটা টাইমে আমরা সময়ের কাজের ফাঁকে ভিডিওটা আমরা দেখে নেব বন্ধুর। তো সেই হিসাবে না এক একদিন গ্যাপ দিয়ে দিলে আমি দেখেছি আমার মন থেকে ভীষণ একটা অস্বস্তি বোধ হয়। তো সেই জন্য যেমনই হোক ভিডিও, তো সেটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি, অনেক পুজো করা হয়ে গেছে, পুজো করা কাজকর্ম তো পুজোর অনেকটাই বৃহস্পতিবারে সমস্ত বাসন টাসন ধুয়ে মেজে তারপরে তো পুজো করতে হয়, অনেকটা সময় লাগে, অনেকগুলো মালা টালা দিতে হয় সেই কারণে। তো যাই হোক, কিন্তু বৃহস্পতিবার মানেই লক্ষ্মী পুজো করার একটা আলাদা আনন্দ পাই সাথে। তো পুজো করতে বসে কিন্তু আমার কোনো ক্লান্তিও নেই এখন, কোনো কিছু নেই। আমি পরে ভয়েস দিচ্ছি তো ওই জন্য তোমাদের বলতে পারছি। যেই পুজোর আসনে বসে গেলাম না, তখন মনে হচ্ছে মন ভরে আমি মাকে পুজো করি। তার এটা আমার ছোটোবেলারই মা লক্ষ্মীকে আমার এত ভালো লাগে, আমি প্রত্যেকটা ঠাকুরকে ভালোবাসি, কিন্তু কেন জানি না আমার সব থেকে প্রথমেই আমার মা লক্ষ্মীর কথাই মনে আসে। তো যাই হোক, আমি এখন পুরো পুজোটা করে নিয়েছি, নিয়ে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে আমি এখন গুরু প্রণামটা সেরে নিচ্ছি। নিয়ে ঠাকুরকে নিজে আমি নিজে নিজের মতনভাবে পুজো করি, নিজের মতনভাবে তাদেরকে খেতে বলি, তো সেটাই বলে এখন আমি অন্য কাজে চলে যাব। বাইরে ধূপগুলো দেখিয়ে দেবো, দিয়ে অন্য কাজে যাব। তো আজকে একদম চলে এসেছি। এখন মিক্সিতে আগে আমি আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। আজকে কিচ্ছু করবো না বলেছি না, আজকে আমার না ভালো লাগায় ধরেছে। আর আজকে হচ্ছে মাছ ফাছ কিছু নেইও, তো সেই জন্য আজকে আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিরামিষ পটল আলু পেঁপের ঝোল করব। তো পেঁপেটা আর আলুটা কেটে নিয়ে আমি কি করব, প্রথমে প্রেশারে সিটি খাইয়ে নেবো। আর পটলটা পটলটা সিটি খাওয়ানো যাবে না, পটলটা তেলে ভেজে নেব। আর এই যে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, মিক্সিতে পেস্টটা করে নিয়ে এসে ভাতটা হতে থাক আস্তে আস্তে। আর আমি এখন আমার রান্নার আনাজটা কেটে ফেলি, তো সেই জন্য চলে এসেছি। আর হচ্ছে কচু ভাতে দেবো, কচু ভাতে দেবো না, সেটাও প্রেশারেই সিটি খাওয়াবো। আজকে বলেছি না শর্টে রান্না করবো, আজকে কিছু ভালো লাগছে না, কিন্তু এই প্লেন ঝোলটা খেতে খুব ভালো হয়েছিল জানো, সবাই খুব পছন্দ করেছে খেতে। আর এতে একটু সোয়াবিন দেবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে সোয়াবিনটা শেষ হয়ে গেছে, নালে এর মধ্যে যদি এই নিরামিষ ঝোলটার মধ্যে সোয়াবিন দিয়ে দেওয়া যায় না, কিন্তু বেশ খেতে হয় জানো তো। আর যখন দেখবে ঘরে তোমার কিছু থাকবে না, যেইটা অল্প জিনিস থাকবে তোমার যেন মনে হবে সেইটা দিয়েই যেই রান্নাটা করেছো ওই রান্নাটা দারুণ খেতে হয়েছে। এটা তো আমার মনে হয়, আর আমার বাড়ির লোকেরাও সবাই খেতে খুব পছন্দ করে। আমি যেরকমভাবে ভেবে রান্না করি না কেন সবাই আমাদের খেতে খুব ভালোবাসে। তো এই যে আলুটা আর পেঁপেটা বড় বড় করে কেটে নিচ্ছি, নিয়ে একটা সিটি খাইয়ে নেবো, একটা কি দুটো, তো সিটি খাইয়ে নেব। আর এদিকে আমি পটলটা ভেজে নেব, তাহলে কি হবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, মানে মনে হচ্ছে না করলেই হয়, কিন্তু আমাকে বলেছিল তোমাদের দাদাভাই মেয়ে দুজনেই বলেছিল যে ভাতে ভাত করে নাও, কিন্তু আমার ওই ভাতে ভাত মাখতে যতটা সময় লাগবে না, তার থেকে আমার মনে হয় একটা ঝোল ভাত করলে তার থেকে কম সময় লাগবে। ঝোল ভাতটা করে নিলাম, সেই সময় ভাত বেড়ে নিলাম, হয়ে যাবে। তো সেই কারণে আমি বলি না, পেঁপে দিয়ে পেঁপে দিয়ে পটল আলু দিয়ে একটা নিরামিষ ঝোল করব সোয়াবিন দিয়ে, কিন্তু সোয়াবিনটা বের করতে গিয়ে দেখলাম শেষ হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, ওই দিয়েই ঝোল করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখেছো ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভাবছো করব করব, তো করে ফেলো। এই তো তোমরা আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই যে মেয়ের সাথে গল্প করতে করতে আনাজটা কাটছি জানো তো। আর এত গরম পড়েছে, সবার মুখে তো একটাই কথা, গরম আর গরম, কি বলবো। বৃষ্টির নাম নেই, একটু করে বৃষ্টি হচ্ছে কি না তার নেই ঠিক, আর হচ্ছে যে আরও গরম বেড়ে যাচ্ছে। তো আমি আগে কী করলাম, আলু আর পেঁপেটা কেটে নিয়ে আগে সিটি বসাতে দিয়ে দিতে চলে এলাম। তাহলে কী হবে, পটলটা কাটতে কাটতে আমার আলু পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে আমার ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। আজকে আমি ঝটপট করে রান্না করব, এবেলার মতন করব, ওবেলা আবার কি করব সেটা ওবেলা ভাববো। তো প্রেশারে সিটি বসিয়ে দিয়ে চলে এলাম পটল কাটতে। পটলগুলো কেটে নেব, পটলগুলো কেটে নিয়ে কচুটাও কেটে নেব। কচুগুলো ওই প্রেশারেই সেদ্ধ করব। আগে আলু পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। এরমভাবে ঝোল করলে না খেতে খুব দারুণ লাগে। আদা জিরে কাঁচা লঙ্কা বাটা আর রাঁধুনি আর পাঁচ ফোড়ন ফোড়ন দিতে হয়। পাঁচ ফোড়ন বা সাদা জিরে ফোড়ন দিলেও ভালো হয়, তবে আমি পাঁচ ফোড়নটা দিই না। পাঁচ ফোড়নে ওই মেথিটা থাকে তো একটু তেতো তেতো লাগে, মানে আমাদের ফোড়নগুলো বেশি খেতে যায় না, সেই জন্য আমি রাঁধুনি আর সাদা জিরে ফোড়ন দিয়েছি। এই যে এখন পটলগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবো, কেননা পটল বেশি না ভাজলে একটা কেমন গন্ধ ছাড়ে, তো সেই জন্য পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে ওই কড়াতেই আমি হচ্ছে যে সমস্ত কিছু ফোড়ন দিয়ে আর ঝোলটা বসিয়ে দেবো। বসিয়ে দিলে বেশিক্ষণ লাগবে না, পটলটা ভাজতে যতক্ষণ সময় লাগে। আর পটলগুলো অনেকগুলোই দিয়েছি, কেননা কোনো আনাজ নেই তো, আর পেঁপেটাও ছোটো মতনই একটা ছিল সেই জন্য। আর বেশি পেঁপে ঝোলে দিলে না ঝোলের মানে জল কেটে যায় যেন। এই যে আমি পেঁপে আর আলুটা সিদ্ধ করে নিলাম, এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা আমি ঝোলেই দেবো। যখন আদা জিরে এইসব দিয়ে মশলা করব না, তখন আমি মশলাটা যখন দিয়ে কষবো তখন ওই পেঁপে আলুর সেদ্ধর জলটা দিয়ে দেবো, জলটা আমি ফেলবো না, কেননা পেঁপের মধ্যে যে প্রোটিনটা আছে ওই জলটার মধ্যেই আছে, তো তাহলে তো সেটা বেরিয়েই যাবে। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে অনেকটা সময় পর তোমাদের সামনে এসেছি। চা খাওয়া হয়ে গেছে, সন্ধে দেয়া হয়ে গেছে, তারপর রাত্রিরে রান্না করব কি সেটা নিয়ে চলে এসেছি। কারণ সকালে তো ওরম রান্না হয়েছে, সেই জন্য সবাই বললো একটু লুচি খাবো। আর এই লাচ্ছা ছিল, লাচ্ছা সিমই করব। লাচ্ছাটাকে একটু ঘিয়ে ভেজে নিচ্ছি, ভাজা থাকে তবুও আমি আর একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, লাচ্ছাটা করব বলে। দুধটা ফুটে গেলে চিনি, চিনিটা আসলে আমি অনেকটা দিয়েই দিয়েছি, তোমাদের সাথে ভিডিও করা হয়নি, ওই জন্য এক চামচ চিনিটা যখন দিচ্ছি তখন তোমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছো। চিনি পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে গাঢ় গাঢ় করে নিয়েছি। আর এবার লাচ্ছাটা দিয়ে নেড়ে নেব, নেড়ে বন্ধ করে দেবো, তাহলেই লাচ্ছা সিমইটা রেডি হয়ে যাবে। আর আমার এই লাচ্ছাটা খেতে ভীষণ ভালো লাগে জানো তো, ভীষণই ভালো লাগে। তো এই যে আমি এখন ওটা করে নিলাম। আর এদিকে হচ্ছে হিং ফোড়ন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পটল আলু চচ্চড়ি করবো আর লুচি করব। তো এই মেনুটা আমার তো ভীষণ ভালো লেগেছে আর ওদেরও খুব ভালো লেগেছে। বলছে সকালবেলায় সেরকম রান্না হয়নি, কিন্তু রাত্রিরের রান্নাটাও খুব ভালোই হয়েছে। ঘরে থাকা জিনিস দিয়ে কি সুন্দরভাবে একটা দিন কাটিয়ে দিলাম, সবাই হাসি মুখে চেটে পুটে খেয়েও নিল, অথচ আমার দিনটাও কেটে গেল। তো এই তো এরকমই আমাদের জীবন, এরকমভাবেই চলতে হবে, বুঝে চলতে হবে। তো আর কি করা যাবে, অনেকটাই সুবিধা করে না চললে চলবে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে আমি এখন পটল আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আর হচ্ছে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতন দেবো, একদম মাখা মাখা হয়ে যাবে আর খুব সুন্দর খেতে হয়। পটলটা একটু আগে ভেজে নিয়েছি, নাহলে পটলে একটা আলাদা রকম গন্ধ ছাড়ে সব সময়, তো সেই কারণে। তো এরপর আমি এটা বসিয়ে দিই, আর একদিকে ময়দা মাখা আছে, লুচিটা ভেজে নেব। তো এইটাই আজকের মেনু, সিমই।